হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Zannatul Ferdaus, আমি আমার পেজ থেকে লাইভে আসলাম। অ্যাকচুয়ালি আমার এই লাইভটা স্পেশাল, কারণ হচ্ছে যে আজকে আমার এই লাইভের ডে ফার্স্ট। অ্যাকচুয়ালি আমি একটা টার্গেট করছি যে আমি থার্টি ডেজ একটা লাইভ চ্যালেঞ্জ করব এবং এই থার্টি ডেজের মধ্যে আমাদের বিজনেস রিলেটেড যেসব কোশ্চেনগুলো সাধারণত সবার মনে আসে এবং সবাই জানতে চায়, আমরা অনেক বলছি, আমরা লাইভে বলি এবং পার্সোনালিও যারা আমাদেরকে ইনকোয়ারি করেন তাদেরকে আমরা বলি, তারপরেও অনেক কনফিউশন থাকে, অনেকে ভয় পান, ঠিক আছে, এখনও স্ক্যাপটিক্যাল বিষয়টা আছে অনেকের মধ্যে। সো অ্যাকচুয়ালি লাইফে প্রথম কিছু একটা ডিফারেন্ট কিছু করতে গেলে ডিফারেন্ট স্টেপ আমাদেরকেই নিতে হবে। উইদাউট একটা স্টেপ আমরা কিন্তু কোনো কিছুই অ্যাচিভ করতে পারবো না। সো আজকে যেহেতু ডে ফার্স্ট, তো আমি আমার পরিচয়টা একটু ভালো করে দিয়ে নিই। আমি হচ্ছে Zannatul Ferdaus, আমি ইটালিতে বসবাস করছি অনেক বছর ধরে। আমি একজন প্রাউড ডিজিটাল এন্টারপ্রেনার এবং আমি একজন digital business coach. So আমি প্রায় আড়াই বছর ধরে আমার এই বিজনেসটা স্টার্ট করি। তো আলহামদুলিল্লাহ এই বিজনেস করে আমি যেভাবে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারছি, সেভাবে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারছি, আমার বাচ্চাদেরকেও টেক কেয়ার করতে পারছি। তার পাশাপাশি আমি অনেকজনকে হেল্প করতে পারছি তাদের স্বপ্নগুলো পূরণের জন্য। সো ওয়ালাইকুম আসসালাম মুস্তারি আপু, কেমন আছেন? এটা আর কি। তো আমি আসলে ইটালিতে আসার পর অনেক জায়গায় জব করছি, স্টাডি করছি। তারপর একটা সময় এসে যখন আমার বেবিরা হয় তখন আসলে ওদের জন্য আমি আসলে জব জবে যাই নাই, জবে ব্যাক করি নাই, জব কুইট করি আমি, বিশেষ করে আমার ছেলের জন্য। সো অনেক কান্নাকাটি করতো, অনেক ছোট ছিল। সো তারপর আর জবে যাওয়া হয়নি। এরপর তো করোনা শুরু হলো, দেন আসলে আমিও বাসা থেকে কিছু করার জন্য খুঁজছিলাম। সো এইভাবে খোঁজাখুঁজি করতে করতে অনেক কিছুই ট্রাই করছি, অনলাইনে অনেক কিছু করার ট্রাই করছি, বাট আসলে দেখছি সেখানে অনেক ডিফিকাল্ট, অনেক মানে আমার জন্য সুইটেবল মনে হয়নি। তারপর যেহেতু মানে একা একা করাটা অনেক ডিফিকাল্ট, এত দূর থেকে ফ্রিল্যান্স বা যেটাই বলি না কেন, এগুলো আসলে অনেক স্কিল, ভালো স্কিল লাগে, যেখানে নিজেকে হেল্প করার মতো অন্য কেউ ছিল না, একা একা সব কিছু করতে হচ্ছিল। প্লাস ইউটিউব বা ফেসবুকের যে ইনকামগুলো, এগুলো আসলে এটাও অনেক ডিফিকাল্ট, এটা তো এটা সহজ না কন্টেন্ট ক্রিয়েট করা এগুলা। যেমন আমি ইউটিউবে যখন ভিডিও করতাম, এটাকে ভিডিও করা বাইরে যেয়ে যে প্লাস সেটাকে আবার সিলেক্ট করা, সেটাকে আবার ডিজাইন করা, থাম্বনেল তৈরি করা, অনেক অনেক ডিফিকাল্ট, অনেক সময় সময়ও যায়। আর তারপরে আমি দেখলাম যে এগুলো একটা হালাল হারামের কোশ্চেন থাকে ইউটিউব ভিডিওতে। তারপর আবার এইসব ভিডিওগুলো করতে গেলেও দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক ভিউয়ার্স, অনেক ফলোয়ার্স, এই এই সব কিছু আগে আয়ত্ত করতে হবে, তারপর হচ্ছে মনিটাইজেশন মনিটাইজেশন অন হবে, তারপর ইনকাম হবে। আবার একটা কোনো সমস্যা হলে, পেজে একটা কোনো সমস্যা হলে দেখা যাচ্ছে যে সেটা শেষ। সো এরকম অনেক কিছু চিন্তাভাবনা করে আমি আর এটা কন্টিনিউ করিনি। আর সব কিছু যেহেতু একা একা করা লাগছিল, যেখানে হেল্প করার কেউ ছিল না, অনেক ডিফিকাল্ট, অনেক কিছুই বুঝতে পারছিলাম না। সো এটা কন্টিনিউ না করার পর আমি ভাবছিলাম যে ঠিক আছে, আরও কিছু খুঁজছিলাম অনলাইনে। এভাবে খোঁজাখুঁজি করতে করতে আসলে একদিন আমি একটা একজন আপুর অ্যাড দেখি। সো উনি আমার মেন্টর যে, সে কানাডায় থাকে। সো আমার তিন দিন আমি দেখি যে একই অ্যাড আমার সামনে আসছে, যেভাবে এখন অনেকে সচরাচর দেখেন। সো আমার কাছে তিন দিন দেখার পর আমার মনে হলো যে ঠিক আছে, অ্যাডটা আমি একটু দেখি। বাট আমি ফার্স্টে বুঝি না উনি বাঙালি, কারণ ভিডিওটা প্লে হয়নি তখনও। আমি যখন টাচ করলাম তারপর প্লে হলো। দেন তখন দেখলাম যে সে বাংলায় কথা বলছে। যখন দেখলাম যে সে বাংলায় কথা বলছে, তখন আমার মধ্যে আকর্ষণটা আরও বাড়লো যে ঠিক আছে, আমি তার সাথে তো যোগাযোগ করতে পারি। সো যোগাযোগ করার অপশনও তো সহজ, আমাদের সব কিছু তো দেওয়াই আছে, জাস্ট টাচ করলেই আমাদের অ্যাডগুলোতে চলে আসে। দেন আমি আপুর সঙ্গে মেসেজে কথা বলি, উনি আমার কাছে ইমেল চাই এবং আমি ইমেল অ্যাড্রেস দিই, উনি আমাকে বাকি ইনফরমেশন পাঠান, আমি একটু দেখি। সো সেখানে আমাদের একটা ভিডিও ছিল, ওয়েবিনার ভিডিওটা আমি কিছুটা দেখি, প্লাস আমার কোচের একটা ভিডিও ছিল, লাইভ ভিডিও। তো ওখানে আমার কোচ এবং মেন্টর দুজনেই ছিল ভিডিওতে। সো ওখানে আমি ভিডিওটা দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছিল যে আমাদের যে কোচ তানভীর আলম ভাইয়া, ভাইয়াও কানাডায় থাকেন। সো ভাইয়ার ভিডিওটা দেখে ওনার কথাগুলো শুনে আমার কাছে অনেক ভালো লাগে এবং আমার কাছে মনে হয়েছিল যে এখানে কিছু একটা আছে, মানে ওনার কথাতে আমি অনেক কনফিডেন্ট এবং অনেক পজিটিভ একটা ভাব পাইছিলাম। সো আমি আর কিছু চিন্তা করি নাই, আমি জাস্ট তখন আপুর কাছে ইনফরমেশন নিয়ে এই যে আমাদের সেকেন্ড স্টেপে চলে আসে। আমি ওয়ান ফর্টি নাইন পে করি, তারপর এক দুই দিনের ভিতর আমি কোচিং কল করি। কোচিং কল করে ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ ইনফরমেশন নিয়ে আমি খুব দ্রুতই বিজনেসটা শুরু করে ফেলি। আমি খুব বেশি থিঙ্কিং করি নাই, কারণ হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছিল যে যে একটা আছে না, অনেক সময় মানুষের ভেতর থেকে একটা পজিটিভ ভার্ভ আসে যে it will be right for me, এরকম কিছু একটা আমার মনে হচ্ছিল।
তো আমি তখন আর দেরি করি না। আর একটা জিনিস হচ্ছে যে আমার কাছে ইয়ে ছিল, কনসার্ন ছিল যে আমি আমার মেন্টরকে জিজ্ঞেস করছিলাম যে আপু এটা হালাল কিনা বিজনেসটা, কারণ এটা আগে দেখতে হবে অ্যাজ এ মুসলিম। এটা আমার সবসময় ইয়ে থাকে যে আমি চেষ্টা করি এটা বাছার। তো যেহেতু আমাদের ইনকামটাই যদি হালাল না হয় তাহলে তো সব কিছুই জিরো হয়ে যাবে। তো যে কারণে আমি যখন আপু বলে যে হ্যাঁ আপু এটা হালাল একটা ইনকাম, সো এখানে আর কোনো সন্দেহ থাকে না, আমি আর কিছু আর খেয়াল করি নাই, এটাই আর কি। আর এত কিছু আসলে ওই সময় বোঝারও বোঝাও সম্ভব ছিল না। এখন যতটা ইজি হয়েছে, আমরা এই যে এত বেশি মানুষ এখন বিজনেসটা করছে আস্তে আস্তে। আমি যখন শুরু করি ইউরোপ থেকে তখন তেমন কেউই ছিল না আমাদের বাংলাদেশি কমিউনিটিতে। তো যে আমি এখন এই মুহূর্তে বাংলাদেশি কমিউনিটিতেও ফার্স্ট কোচ যে ইউরোপের মধ্যে, তখন আসলে কেউই ছিল না বলতে গেলে। সো যে কারণে আমার কাছে একদম নতুন নিউ একটা জিনিস ছিল, কনসেপ্ট ছিল। তো এভাবে আর কি শুরু করা আমার বিজনেসটা। দেন এই তো আলহামদুলিল্লাহ আড়াই বছর আমি বিজনেসটা করছি। সো এখন আল্লাহর রহমতে আমি সিক্স ফিগার ইনকাম করতে পারি মান্থলি। এটা আমার কাছে অনেক বড় একটা ব্লেসিং যে আমি ঘরে থেকে আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করে সব কিছু করেও আমি বিজনেসটা রান করতে পারছি আমার সময় মতো সময় দিয়ে, এবং এত বিগ একটা কমিউনিটি। এটা অবশ্যই রাতারাতি হয়নি, এটা আমাকেও এই পর্যন্ত আসতে দুই এতগুলো সময় আমাকে দেওয়া লাগছে, তাই না? কোনো কিছুই আসলে সাকসেস কখনোই রাতারাতি হবে না। এখানে অবশ্যই ধৈর্য ধরে সিস্টেমটা ফলো করে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে, তাহলে আসলে সম্ভব। এখানে আমরা সবাই পারছি, আমি ইনশাল্লাহ বিশ্বাস করি যারা এখানে বিজনেসটা করবেন এবং যারা আমাদের সিস্টেমটা ফলো করবেন তারাও অবশ্যই পারবেন। তো এই আর কি। মৌ, তুমি কি বিজনেস ইয়ে জয়েন করবা আমার সাথে? যদি জয়েন করো তাহলে আমাকে একটা কমেন্ট করা লাগবে, আমি ইনভাইট করতে পারি বা তুমি ইনভাইট দিতে পারো। মৌ হচ্ছে আমার কাজিন, ও অস্ট্রেলিয়া থাকে, ও আমার সাথে বিজনেসটা করছে, সো এই জন্য আর কি ওকে ইনভাইট করতে চাচ্ছিলাম। নাহার আপু, আপনি ফ্রি থাকলে জয়েন করতে পারেন আমার সাথে। ওয়ালাইকুম আসসালাম নাহার আপু। জি ওকে, আমি ইনভাইট করতেছি মৌ।
আমি ইনভাইট করছি, জয়েন করো। তো এইভাবে আসলে আমার বিজনেসটা আমি শুরু করি আলহামদুলিল্লাহ। সো আসলে আমি আজকে আসছি, আমার যেহেতু আমি থার্টি ডেজ একটা মানে টার্গেট করছি যে আমার বিজনেস রিলেটেড কোশ্চেন গুলা আমি আমার পেজ থেকে তুলে ধরবো, যাতে ওকে আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই না আপু। তো এই আজকে আমার ফার্স্ট ডে, সেই জন্য আমি গল্প করতেছি, বাট প্রতিদিন অবশ্যই গল্প করব না। আর আজকে আমার একটা কোশ্চেন, প্রথম কোশ্চেন অবশ্যই যে আমাদের বিজনেসটা আসলে কি এবং হচ্ছে আমরা এখানে কি কাজ করছি। সো মো এটা হচ্ছে না কেন জানি, মানে ডিক্লাইন করতেছে। তাহলে তুমি অ্যাড হইতে পারো, অ্যাড দিতে পারো। তো খুবই কমন একটা কোশ্চেন, সবাই এই কোশ্চেনটা করেন যে আমাদের বিজনেসটা আসলে কি, আমার আমরা এখানে কি কাজ করি, বা যে জয়েন করতে চান তার কোশ্চেন হলো আমাকে কি করতে হবে। তো এটা আর কি মূল কথা। সো আমি খুব সিম্পল করে সহজ করে বোঝানোর চেষ্টা করি যে আমাদের বিজনেসটা আসলে কি। আমাদের বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং অ্যাডভার্টাইজিং বিজনেস। মূলত আমরা সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করে মার্কেটিং করি। কিসের মার্কেটিং করছি? আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটার। মানে আমি একটা বিজনেস করছি, এইটার জন্যই আমি আরেকজনকে অফার করছি। যেহেতু আমি এই বিজনেস করে আমি ভালো পাচ্ছি, আমি সাকসেস হতে পেরেছি, সো আমি আরো মানুষকে অফার করছি আমাদের এই বিজনেসটাতে জয়েন করার জন্য। আমি যেভাবে আমার লাইফ স্টাইল, আমার লাইফ চেঞ্জ করতে পারছি আলহামদুলিল্লাহ, আমি চাই যে এখানে আমার মতো যারা আছেন, যারা চাচ্ছেন যে ফ্যামিলিকে সময় দিয়ে, বাচ্চাদেরকে সময় দিয়ে নিজের কমফোর্ট জোন থেকে, বা যারা চাচ্ছেন প্ল্যান বি হিসাবে যে কোনো জবের পাশাপাশি বা বিজনেসের পাশাপাশি অনলাইনে খুব অল্প পরিশ্রমে, উইদাউট হ্যাসেল, উইদাউট টেনশনে, টাইম ফ্লেক্সিবিলিটি নিয়ে নিজের মতো করে একটা কাজ করতে। তো আমাদের বিজনেসটা হচ্ছে এইটা যে আমরা আরেকজনকে অফার করছি আমাদের বিজনেসটা, আমার বিজনেসটাকে আমি অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রমোটিং করছি, যাতে একজন আহ আমার এই সিস্টেমটা নিয়ে ইউজ করে সেও একটা বিজনেস করতে পারে। এবং তার সাথে সাথে আমি মেন্টরিংও করছি, মানে একজনকে শেখাচ্ছি।
যাতে সে এই বিজনেসটা করে নিজেকে সফল করতে পারে। যেভাবে অনলাইনে এখন অনেক কিছুই শেখানো হয়, বিভিন্ন কোর্স এবং এই যে পাতেন্তার কোর্স বা ড্রাইভিং এর কোর্স, তারপর হচ্ছে যে ভাষার শেখানো হচ্ছে, প্লাস স্কুল কলেজ অনেক কিছুতে। এই যে করোনার সময় থেকে আমরা এই জিনিসটা আরো বেশি আহ দেখতে পারছি যে কিভাবে মানুষকে শেখানো হয় বিভিন্ন জিনিস ঘরে বসে অনলাইনের মাধ্যমে, এবং কি ঘরে বসে আমরা আরবি কোরআন শিখতে পারছি। যেমন আমার মেয়ে, সেও বাসায় বসে কোরআন শিখছে বাংলাদেশ থেকে ওনার ওর আন্টির মাধ্যমে। সো সে অলরেডি আলহামদুলিল্লাহ সে অলরেডি একবার কোরআন সম্পূর্ণ পড়া শেষ করছে, আবার এখন সে রিপিট করছে। আমি চাই সে কোরআন মুখস্থ করুক, কোরআন সম্বন্ধে জানুক, বুঝুক। সো এই যে এত দূর থেকে কত সুন্দরভাবে সে নিজেকে কমপ্লিট করতে পারছে এই বিষয়টা। সো এখানে এত কিছু যেহেতু অনলাইনে সম্ভব, তাহলে বিজনেস কেন সম্ভব না? সো আমরা আসলে কি করি, আমাদের বিজনেসটাকেই প্রমোটিং করি যাতে একজন করতে পারে। আসলে আমি একটা কাজ করি, বা যেমন হচ্ছে একটা পাবলিসিটি যেটা বলে, ঠিক আছে, যেমন যে কোনো কিছুরই কিন্তু পাবলিসিটি দরকার আছে। তো পাবলিসিটি না করলে তার মানুষ বুঝতে পারবে না যে আসলে এটা কি। যেমন যদি আমি এখন একটা প্রোডাক্ট, সাপোজ আমি যদি আইফোন, আইফোন তো সবাই চিনে, সো আমি আইফোনের উদাহরণ বেশি দিই, যে আইফোন কিনে যদি মানে বানায় যদি এখন আইফোনের ফ্যাক্টরি আইফোনের ফ্যাক্টরিতেই রেখে দিত, মানুষকে না বলতো, তাহলে তো আর মানুষ আইফোন সম্বন্ধে জানতো না, এটা কিনতেও যাইতো না বা ইউজও করতে পারতো না, তাই না? সো এটা যখন একটা আইফোন তৈরি হয় তখন কি করছে, এটা তৈরি হওয়ার প্রায় বছর খানেক আগে থেকেই এটা নিয়ে বিভিন্ন রকম আহ অ্যাডভার্টাইজিং তৈরি করতেছে, এটা এটা ভালো, এটা ক্যামেরা ভালো, এটা সেটা, অনেক অনেক কিছু। সো মো আমি মনে হয় অ্যাড করতে পারতেছি না সামহাও, ওটা মনে হয় ফেসবুক এখন এলাও করতেছে না। আহ তো এই আইফোনটা হচ্ছে যে আমাদের আহ এভাবে আমরা দেখতেছি, জানতেছি, এবং সেটা আমরা তখন দেখে বুঝে যখন আমাদের কাছে ভালো লাগছে তখন আমরা সেটা কিনতে যাচ্ছি বা কিনছি এবং সেটা ইউজ করতেছি। বেস্ট কোনটা অ্যাডভার্টাইজিং এর মাধ্যমেই আমরা বুঝতে পারছি। সো আমাদের বিজনেস মডেলটাও আমরা মানুষকে জানাই। আমি যেহেতু ভালো পাচ্ছি, সো আমি জানাচ্ছি যাতে আমার মতো আরো মানুষ এটা করতে পারে। সো আমাদের বিজনেস কনসেপ্টটা টোটালি ডিফারেন্ট একটা টাইপ। অনেকে বলতে পারে যে আমি কেন, এই যে আমি এরকম কোশ্চেনও দেখছি যে অনেকে মনে করে যে একটা বিজনেস করলে কেউ কেউ আবার বলে বেড়ায় যে আমি, যেমন এটা অন্যান্য বিজনেস আছে, যেমন একটা রেস্টুরেন্ট, আমার আমি যদি রেস্টুরেন্ট বিজনেস করতাম তো আমার সামনে বা আমার পাশে একটা রেস্টুরেন্ট হোক আমি চাইতাম না, তাই না? কিন্তু আমাদের বিজনেসটা তো সেরকম না। আমাদের বিজনেসটা হচ্ছে যে আমরা সবাই একসাথে কাজ করি, টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করি। সো একজনের থেকে আরেকজনেরই ভালো হবে এবং সবাই একসাথে কাজ করলে আমাদের গ্রো আপ হবে, যেহেতু এটা টিম ওয়ার্কের কাজ। সো এই জন্য এখানে সবাই সবাইকে আমরা হেল্প করি, সবাই সবাই একসাথে কাজ করি।
যে কারণে ওই থিঙ্কিংটা আমাদের মধ্যে কখনোই নাই। আর আরেকটা কাজ এই যে মেন্টরিং করা, মানে যে বিজনেসটাতে জয়েন করতে চাচ্ছে বা বিজনেসটা করতে চাচ্ছে বা করছে তাকে সম্পূর্ণ গাইড করা, তার বিজনেস পেজ থেকে শুরু করে তার ওয়েবসাইট বিল্ড আপ করতে, সে কিভাবে মার্কেটিং করবে, পুরো সিস্টেমটা, একটা মার্কেটিং এর পুরো যে কোর্স আছে সেইটাতে তাকে হেল্প করা। যেমন সে কিভাবে ডিজাইন করবে, কিভাবে পোস্টিং করবে, সবকিছু, মানে মোটামুটি যে একটা মার্কেটিং বিজনেস করতে যা যা লাগে আহ সবকিছু শেখানো, এটাও একটা মেন্টরের দায়িত্ব। সো আমাদের কাজ মূলত দুইটা, একটা হচ্ছে অ্যাডভার্টাইজিং করা বা মার্কেটিং করা, আর যে নিউ তাকে সম্পূর্ণ হেল্প করা। এটাই হচ্ছে আমাদের কাজ। আর মনে হয় এর চাইতে আর সহজ করে বোঝানো সম্ভব কিনা আমি জানি না, খুবই সিম্পল। আর বাকি সবকিছু আমাদের সিস্টেম অনুযায়ী হবে, আমাদের অটোমেশন সিস্টেমে হবে। এগুলো আসলে আমাদের থিঙ্কিং করাও লাগে না। সো তারপরেও অনেকে কোশ্চেন করেন। সো আমি নেক্সট আরো একদিনে তো সব বললে লাইভও বড় হয়ে যাবে, সো আমি সব কথা একদিনে বলবো না, প্রতিদিন স্টেপ বাই স্টেপ এক একটা কোশ্চেন নিয়ে আমি কথা বলবো। সো আজকে আমার প্রথম কোশ্চেনটা এটা ছিল যে আমাদের বিজনেসটা কি, আমরা এখানে কি কাজ করি, বা যারা নিউ বা যাদের জানার ইচ্ছা থাকে যে আমি এখানে কি করব, আমাকে কি করতে হবে। সো আমি যা করছি তাই করতে হবে, অ্যাডভার্টাইজিং করতে হবে বা মার্কেটিং করতে হবে, আর যারা নিউ তাদেরকে শেখাতে হবে। এটাই হচ্ছে যে আমাদের কাজ। সো বাকি সবকিছু অটোমেটিক্যালি হবে, সিস্টেম অনুযায়ী হবে। আমরা যারা সিস্টেমটা ফলো করছি, ফলো করে আসছি, তারা এখানে সবাই আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করতে পারছি, নিজেকে সাকসেস করতে পারছি। তো এই সিস্টেমটা ফলো করে সবাই আগালে অবশ্যই সেও এখানে সাকসেস হতে পারবে। তবে এমন না যে এখানে এটা যেহেতু বিজনেস একটা মডেল, অরিজিনালি একটা বিজনেস, একটা বিজনেস সেট আপ করতে অবশ্যই সময় লাগে। সো <clears throat> এটাও রাতারাতি কিছু হবে না, অবশ্যই এখানেও ধৈর্য ধরে সিস্টেমটাকে ফলো করে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। এখানে অনেকেই জিজ্ঞেস করে আমার মানে কত তাড়াতাড়ি আর কি সে সাকসেস হবে, আর্নিং হবে। অ্যাকচুয়ালি আমরা একটু চিন্তা করার দরকার আছে এখানে যে অ্যাকচুয়ালি বিজনেসটা আমরা জানতামই না। সো যে জিনিসটা আমরা জানছি এবং সেটাকে আমাকে আগে শিখতে হবে, শেখার পরে না সে আমি অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পরে না সে আমার ইনকামের রাস্তা আসবে। মূলত এটাই তো সিস্টেম। যেহেতু আমি জানি না সেখান থেকে আমি কিভাবে ইনকাম আগে আশা করি, সো আমাকে তাকে শিখতে হবে, জানতে হবে এবং এটা অ্যাপ্লাই করতে হবে, তারপর ইনকামটা শুরু হবে। আর আরেকটা জিনিস বলি যে আমাদের এই বিজনেসটা আহ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অফলাইনে রানিং ভাবে চলতেছে এটা, আর অনলাইনে আট বছরের বেশি সময় হচ্ছে।
সো এটা অফলাইন এবং অনলাইনের সমন্বয়ে একটা বিজনেস, একসাথে দুইটা প্ল্যাটফর্ম কাজ করতেছে। এই জন্য আমার কাছে মনে হয় এটা বেশি পোটেনশিয়াল। শুধু অফলাইনে হলেও এটা এতটা ইজি ছিল না, আবার শুধু অনলাইনে হলেও এতটা ইজি ছিল না। এটা অফলাইন এবং অনলাইন দুইটা পার্টি একসাথে কাজ করতেছে বিধায় আমাদের এই বিজনেসটা এতটা সহজ এবং আমরা এক জায়গায় বসে থেকে সারা ওয়ার্ল্ডের সাথে বিজনেসটা কন্টিনিউ করতে পারছি বা রানিং করতে পারছি। যেমন আমার টিমে প্রায় আহ বিশ বাইশটা কান্ট্রি আপুরা ভাইয়ারা বিজনেসটা আমার সাথে করছেন। সো আর একটা বিষয় হচ্ছে যে আমরা অনেক মানুষ বিজনেসটা করি। সো এই বিজনেসটা সবার জন্য সেম, সবার স্টেপগুলা সেম এবং যে যার মাধ্যম দিয়েই আমরা শুরু করি না কেন সবার জন্য এটা সেম প্রসেস। সো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে step by step help help করবো এবং যার কোনো যদি কোশ্চেন থাকে কারোর, সো আমাকে ইনবক্স করতে পারেন, মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আবার কালকে দেখা হবে। অবশ্যই সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু।